আমার পাশে যে গাড়িটা দেখতে পাচ্ছেন হোয়াইট কালারের একটি গাড়ি, আমি মনে করি এই গাড়িটি আপনার পার্সোনাল বা ভাড়ায় চালানোর জন্য এমন একটা পারফরমেন্স দিবে, আর বাজেট অনুযায়ী কিন্তু গাড়িটা পেয়ে যাবেন। এটা এস করোলা অ্যাসিস্টা গাড়ি, 1-এর মডেল, 5-এর রেজিস্ট্রেশন, অকটেন প্লাস সিএনজি পেয়ে যাবেন। 1300 সিসির গাড়ি, গাড়ির কন্ডিশন কিন্তু মাশাআল্লাহ অনেকটা ফ্রেশ কন্ডিশনে আছে, রঙের কোনো ধরনের কাজ পাবেন না। দাম মাত্র 9,20,000 টাকা। তারপর আসেন, অবশ্যই আলোচনা করতে পারবেন। এছাড়াও যারা নিউ শেপের একটা প্রোবক্স গাড়ি খুঁজেন, আমি মনে করি এই গাড়িটা দেখতে পারেন, একদম আপডেট ভেরিয়েন্টের একটি গাড়ি, প্রোবক্স জিএল প্যাকেজ পাচ্ছেন, 17 মডেল, 22 রেজিস্ট্রেশন, পেপারস আপডেট রয়েছে, 1500 সিসির গাড়ি, অকটেন প্লাস এলপিজি পেয়ে যাবেন। ইন্টেরিয়র কন্ডিশনে অনেক ধরনের ফিচার্স রয়েছে, আমি মনে করি ফিজিক্যালি এসে দেখেন এলিয়ন প্রিমিয়াতে যে ফিচার্সগুলো থাকে এর থেকেও বেশি পাবেন, কারণ ফুল লোডের গাড়ি তো বুঝতেই পারতেছেন। দাম মাত্র 14,80,000 টাকা। তারপরে যদি আসেন অবশ্যই আপনার জন্য স্পেশাল একটা ডিসকাউন্ট থাকবে। আপনারা যদি মাল ক্যারি করার জন্য গাড়ি খুঁজেন, আমি মনে করি এই যে গাড়িগুলো যে আছে এই গাড়িগুলো আপনার জন্য পারফেক্ট হবে। 5 ফুট বাই 7 ফিট গাড়ি পাচ্ছেন, সুজুকি সুপার ক্যারি টার্বো, 18 মডেল, 20 রেজিস্ট্রেশন, পেপার আপডেট রয়েছে, ডিজেল চালিত গাড়ি, দাম মাত্র 4,95,000 টাকা। আসেন, অবশ্যই পছন্দ হবে। ভিতরে কিন্তু যে স্পেসটা আছে সেখানে আপনি চাইলে 1 থেকে 1.5 টন মাল ক্যারি করতে পারেন। এখানে আরেকটি গাড়ি আছে, অলরেডি 4টা গাড়ি আছে মাল ক্যারি করার জন্য। আমি মনে করি এখান থেকে যে কোনো একটা আপনার পছন্দ হবে। ইনপুট আউটপুটে যারা বিজনেস করেন তাদের জন্য একদম পারফেক্ট। 18 মডেল, 20 রেজিস্ট্রেশন, এটাও সেম কন্ডিশনটা ভালো আছে, ডিজেল চালিত গাড়ি, এটা পাচ্ছেন 4,65,000 টাকা। আসেন, অবশ্যই কিছুটা ডিসকাউন্ট করা হবে। এই পাশে আরেকটি গাড়ি দেখতে পাচ্ছেন, টাটা ইন্ডিগো গাড়ি, 13 মডেল, 15তে রেজিস্ট্রেশন, পেপারস আপডেট রয়েছে, 1500 সিসির গাড়ি, ডিজেল চালিত পাবেন, রঙের কোনো কাজ পাবেন না। সামনে হেডলাইট, ইন্টার কন্ডিশন, আউটলুক প্রত্যেকটা জায়গায় ভালো কন্ডিশনে আছে। মাত্র 3,70,000 টাকা। আসেন, অবশ্যই স্পেশাল একটা ডিসকাউন্ট থাকবে। এছাড়াও এই পাশে আরেকটি গাড়ি দেখতে পাচ্ছেন, তারা কাভার ভ্যান বা ফিজার ভ্যান বলতে পারেন, 5-এর মডেল পাচ্ছেন, টয়োটা ব্র্যান্ডের গাড়ি, 11তে রেজিস্ট্রেশন, ইন্টার কন্ডিশন কিন্তু এসি পাচ্ছেন। সো কাভার ভ্যানের মধ্যে আবার এসিও পাচ্ছেন। আপনি মাল ক্যারি করার জন্য কিন্তু গাড়িটা দেখতে পারেন। অকটেন প্লাস সিএনজি, বিশাল বড় একটা সিএনজি করা আছে, অনেক বড় একটা স্পেস আছে। আশা করি সারা বাংলাদেশ মাল ডেলিভারি করবো, তারপরও সিএনজি সিলিন্ডার শেষ হবে না। দাম থাকছে মাত্র 7,65,000 টাকা। আসেন, অবশ্যই স্পেশাল একটা ডিসকাউন্ট থাকবে। এই পাশে আরেকটা দেখতে পাচ্ছেন মারুতি সুজুকি জেন গাড়ি, আপনার বাইকের দামে গাড়ি বলতে পারেন। এটা 3-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন, পেপারস রানিং ফেল আছে, 1000 সিসির গাড়ি, অকটেন প্লাস সিএনজি পেয়ে যাচ্ছেন 1,50,000 টাকা। তারপর আসেন, অবশ্যই দেখে এই দামে কিন্তু অকটেন প্লাস সিএনজি করাও আছে। সিএনজি সিলিন্ডার কত 50 থেকে 60 হাজার টাকা অলরেডি চলে যায়। আসেন, দেখে পছন্দ হলে অবশ্যই আপনার জন্য স্টার car কিছুটা ডিসকাউন্ট করবে। এছাড়াও স্টার car শোরুমে দেখেন অসংখ্য মডেলের গাড়ি রয়েছে, আপনি চাইলে এখান থেকে দেখতে পারেন। টয়োটা ব্র্যান্ডের জন্য কিন্তু স্টার car শোরুমটা বিখ্যাত বলতে পারেন। এপাশের একটি জিপ গাড়ি যারা খুঁজেন, আমি মনে করি এই গাড়িটি দেখেন, এটা পছন্দ হবে। কালারটা পাচ্ছেন ব্লু কালার, বিগো বাম্পার সহকারে লাগানো আছে।
টয়োটা হাইলাক্স গাড়ি, 96 মডেল, 2001-এর রেজিস্ট্রেশন, পেপারস রানিং ফেল আছে। আপনি দেখতে পারেন গাড়ির কন্ডিশন, তা অবশ্যই সাথে সানরুফে পেয়ে যাচ্ছেন। চাকাগুলো দেখেন একদম চারটা চাকা সিমিলার পাচ্ছেন। ইন্টার কন্ডিশনটা দেখাইতে পারেন, ভালো কন্ডিশনই আছে। সিট, সিলিং, ড্যাশবোর্ড প্রত্যেকটা জায়গায়। আশা করি গাড়িটা পছন্দ হবে। দাম অনুযায়ী কিন্তু একদম কম দামে সুপার অফারে গাড়িটি দিচ্ছে, মাত্র 6,50,000 টাকা। আসেন, অবশ্যই কিছুটা আলোচনা করতে পারবেন। এছাড়া যারা 5 সিটার একটি ভালো মানের একটু ছোট খাটো একটি জিপ গাড়ি খুঁজেন, আমি মনে করি এটা দেখতে পারেন। এটাতে সানরুফ থাকছে না, 2-এর মডেল, 2002-এর রেজিস্ট্রেশন, নিশান এক্সট্রেল গাড়ি, পেপার আপডেট পাবেন, অনলি অকটেন ড্রাইভের গাড়ি, গাড়ি কন্ডিশন একদম ফ্রেশ, ব্ল্যাক কালার পাচ্ছেন, ইন্টেরিয়র কন্ডিশনটা ভালো কন্ডিশনে পাচ্ছেন, দাম মাত্র 10,20,000 টাকা। আসেন, পছন্দ হবে। যাদের বাজেট কম, একটু ভালো মানের গাড়ি লাগবে, আমি মনে করি বাজেট অনুযায়ী কিন্তু এই গাড়িটা পাবেন। এটা টয়োটা প্লাস গাড়ি, 2000 মডেল, 2003-এর রেজিস্ট্রেশন, পেপার আপডেট, অকটেন ড্রাইভের গাড়ি, 1000 সিসি পাচ্ছেন। ইন্টেরিয়র কন্ডিশনটা একটু দেখতে পারেন, ইন্টেরিয়র কন্ডিশন একদম ভালো কন্ডিশন আছে, সিট, সিলিং, ড্যাশবোর্ড প্রত্যেকটা জায়গায় আশা করি আপনাকে সন্তুষ্ট করবেই। দাম মাত্র 6,65,000 টাকা। এটা লাস্ট নয়, আসবেন, দেখবেন, পছন্দ হবে, অবশ্যই কিছুটা আলোচনা করতে পারেন। এই পাশে আরেকটি গাড়ি আছে, এটা অলরেডি সোল্ড আউট হয়ে গিয়েছে। এই পাশে আরেকটি জি প্যাকেজের গাড়ি দেখতে পাচ্ছি, এটা এক্সিও জি প্যাকেজ, 7-এর মডেল, 11-তে registration, paper update, octane plus CNG পেয়ে যাবেন। সামনে লাইটটা সেটা এখনো পর্যন্ত অরিজিনাল পেয়ে যাচ্ছেন, প্রজেকশন লাইট সহকারে, অপশনাল একটি বাম্পার সহকারে পেয়ে যাচ্ছেন। ইন্টার কন্ডিশন থেকে শুরু করে আউটলুক কন্ডিশন একদম ফ্রেশ, রঙের কোনো কাজ পাবেন না। 12,95,000। আসেন, পছন্দ হবে, কারণ এই গাড়িগুলো পছন্দ না হওয়ার মতো গাড়ি না, প্রত্যেকটা জায়গায় এত গুড কন্ডিশনে আছে, ফিজিক্যালি এসে দেখতে পারেন। তো আমরা যত ফ্রেশ বলি না কেন, গাড়ির কন্ডিশন ফিজিক্যালি দেখেন, তাহলে আপনি অবশ্যই গুড কন্ডিশন আছে এটা বলতে বাধ্য হবেন। ইন্টার কন্ডিশনটা দেখেন, ভালো কন্ডিশন আছে। টয়োটা Allion A15 2-এর মডেল, 2006-এর রেজিস্ট্রেশন, পেপার আপডেট, 1500 সিসির গাড়ি, অকটেন প্লাস সিএনজি পেয়ে যাচ্ছেন। ভিতরে বিস্কিট, প্রত্যেকটা সিট, সিলিং প্রত্যেকটা জায়গায় কিন্তু একদম অসম কন্ডিশন আছে। 11,95,000। আসেন, অবশ্যই আলোচনা করতে পারবেন। এক্স করোলা গাড়ি খুঁজতেছেন, ভাড়ায় চালাবেন, পার্সোনাল ইউজ করবেন, রেন্টে গাড়ি ইউজ করবেন, সব জায়গায় ভালো পারফরমেন্স দিবে সেই গাড়িটি আমি মনে করি এটা আপনার জন্য একদম গুড কন্ডিশন গাড়ি বলতে পারেন। এক্স করোলা 5-এর মডেল, 11-তে রেজিস্ট্রেশন, 1500 সিসির গাড়ি, অকটেন প্লাস সিএনজি পেয়ে যাচ্ছেন, হট কালার হোয়াইট কালার পাচ্ছেন, সামনে অপশনাল একটি বাম্পারও লাগানো আছে। চাইলে ইন্টেরিয়র কন্ডিশনটা এক নজর দেখতে পারেন, ইন্টেরিয়র কন্ডিশনটা কিন্তু একদম অসম কন্ডিশনই, দাম অনুযায়ী কিন্তু গাড়িটা একদম অসাধারণ কন্ডিশনই আছে। মাত্র 12,40,000 টাকা, মোটামুটি ফিক্সড প্রাইস। তারপরও আসেন, যদি পসিবল হয় ইনশাল্লাহ আলোচনা করা হবে। এ পাশে আরেকটি প্রোবক্স ডিএক্স প্যাকেজের গাড়ি দেখতে পাচ্ছেন, 4-এর মডেলের গাড়ি, 8-এর রেজিস্ট্রেশন, পেপার আপডেট পাবেন, 1300 সিসির গাড়ি। যাদের বাজেট টাকা আমি মনে করি এটাই ভালো হবে আপনার জন্য, 6,65,000 মাত্র। আসেন, অবশ্যই আপনার জন্য কিছুটা ডিসকাউন্ট করা হবে। এই পাশে আরেকটা সাকসিড গাড়ি আছে, এটা অলরেডি সোল্ড আউট হয়ে গিয়েছে।
একদম সুপার অফার এই গাড়িটি চলে দিব একদম কম বাজেটে। যাদের একবারেই বাজেট কম, গাড়ির শখ পূরণ করতেছেন, আমি মনে করি দিক দেখতে পারেন। গাড়ির কন্ডিশন অনুযায়ী যে দামটা কিন্তু একদম খুবই কম। তো টয়োটা করোলা 100 গাড়ি, 94 মডেল, 2000-তে রেজিস্ট্রেশন, পেপার আপডেট পাবেন, 1300 সিসির গাড়ি, অকটেন প্লাস সিএনজি পেয়ে যাচ্ছেন। ইন্টার কন্ডিশনটা ভালো কন্ডিশন আছে, প্রত্যেকটা সিট কিন্তু একদম নতুনের মতো, কভারগুলো দেখতে পাচ্ছেন একদম ইউনিক একটা, যিনি ইউজ করছেন তিনি লাগাই নিচ্ছেন, একদম নতুনের মতো আছে। 4,65,000 টাকা। আসেন দেখেন, পছন্দ হলে অবশ্যই আপনাদের স্পেশাল একটা ডিসকাউন্ট থাকবে। কোথায় আসতে হবে? ঢাকা উত্তরা 11 নম্বর সেক্টর 12 নম্বর রোড 10-11 নতুন ব্রিজে ঘুরে আসলে কিন্তু এই অসাধারণ কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। চলে আসতে পারুন দেরি না করে। তো আমার সামনে আরেকটি ব্লু কালার গাড়ি দেখতে পাচ্ছেন, টয়োটা এলিয়ন। এটাতে আমার 25টা থেকে শুরু করে এসি চার্জ প্রত্যেকটা জায়গায় কিন্তু একদম গুড কন্ডিশন। সামনে লাইটগুলো দেখতে পাচ্ছেন, কালারগুলো দেখতে পাচ্ছেন, একদম সুন্দর একটি কালার। 9 মডেল পাচ্ছেন, 2012-তে রেজিস্ট্রেশন, পেপার আপডেট, অনলি অকটেন ড্রাইভের গাড়ি, কখনো সিএনজিতে কনভার্ট করা হয় নাই। যেহেতু অরিজিনাল অকটেন ড্রাইভের গাড়ি, আপনাকে গাড়িটা ইউজ করে কিন্তু একটা অন্যরকম একটা ফিল পাবেন। 18,80,000 টাকা। আসেন দেখেন, পছন্দ হবে অবশ্যই, তারপরে কিছুটা আলোচনা করতে পারবেন। যারা হাই প্যাকেজের একটা প্রিমিও গাড়ি লাগবে, আমি মনে এটা দেখেন জি প্যাকেজের প্রিমিও, 14 মডেল, একদম 16-তে রেজিস্ট্রেশন, অনলি অকটেন ড্রাইভের গাড়ি। সামনে লাইটটা দেখতে পারেন, কালার কন্ডিশন দেখতে পারেন, একদম গুড কন্ডিশন আছে। ড্রাইভিং সিটটা পাওয়ার পেয়ে যাচ্ছেন, একদম দুইটা দরজাতে কিন্তু উডেন করা, দুইটা দরজাতে কিন্তু গুডি ফেব্রিক আছে, তার মানে গুডি ফেব্রিক কিন্তু হাই প্যাকেজের গাড়িগুলোতে থাকে। সো এটা দেখতে পারেন, অনলি অকটেন ড্রাইভের গাড়ি, মাত্র 26,95,000 টাকা। তারপর আসেন দেখে পছন্দ হলে অবশ্যই আলোচনা করতে পারবেন। এছাড়া এইদিকে আরেকটি গাড়ি দেখতে পাচ্ছেন, এক্সিও গাড়ি, সিলভার কালার গাড়ি দেখতেছেন, রঙের কোনো কাজ নাই, সামনে গ্লাস, পিছনে গ্লাস, সাইড গ্লাস, প্রত্যেকটা গ্লাসই আশা করি এখনো পর্যন্ত অরিজিনাল পেয়ে যাবেন। 15 মডেল, 21-এ registration, paper update, octane plus LPG পেয়ে যাবেন। মাইলেজটা পাচ্ছেন মাত্র 83,000 কিলো, দাম মাত্র 19,95,000। আসেন দেখে পছন্দ হলে অবশ্যই আলোচনা করতে পারবেন। এক্সিও ফিল্ডার গাড়ি দেখতে পাচ্ছেন, 14 মডেল, 19-এ রেজিস্ট্রেশন পাবেন, কালারের কোনো ধরনের টাচ আপ পাবেন না, একদম নতুন মতো একটি গাড়ি। চাকা থেকে শুরু করে ইন্টেরিয়র আউটলুক প্রত্যেকটা জায়গা আশা করি গাড়িটি পছন্দ হবে। পিছনে বড় একটা স্পেস আছে, সামনে যে লাইটটা দেখতে পাচ্ছেন এটা এখনো পর্যন্ত অরিজিনাল আছে, অপশনাল একটি বাম্পার লাগানো আছে। 17,95,000 টাকা। তারপর আসেন, অবশ্যই আপনার জন্য স্পেশাল একটা ডিসকাউন্ট রাখবে স্টার car. আরেকটা রেড কালার গাড়ি দেখতে পাচ্ছেন, সামনে যে লাইটটা সেটা এখনো পর্যন্ত অরিজিনাল পেয়ে যাচ্ছেন। সেই সাথে গাড়ির কন্ডিশন একদম পারফেক্ট, ছোট ফ্যামিলির জন্য একদম পারফেক্ট বলতে পারেন। এটা আইএসটি গাড়ি, 10-এর মডেল, 15-তে রেজিস্ট্রেশন, পেপারসও আপডেট রয়েছে। সেই সাথে আশা করি গাড়িটার এক্সপ্লেন করার মতো কিছু না, একদম অসাধারণ গাড়ি। অকটেন ড্রাইভার পাচ্ছেন, ইন্টারভিউতে আবার পুশ স্টার্ট পাচ্ছেন, একদম ভালো কন্ডিশনের গাড়ি। দাম থাকছে মাত্র 14,65,000 টাকা। ইনশাল্লাহ আসেন, অবশ্যই দেখে পছন্দ হবে, কারণ গাড়ির কন্ডিশন দেখে না পছন্দ হওয়ার মতো না, কিন্তু গাড়িগুলো একদম গুড কন্ডিশনের গাড়ি। 7 সিটার গাড়ি খুঁজেন, আশা করি এটা পছন্দ হবে। কেয়ার 42 কিন্তু জনপ্রিয় গাড়ি, 4-এর মডেল, 2011-তে রেজিস্ট্রেশন, পেপার আপডেট রয়েছে, অকটেন প্লাস সিএনজি পেয়ে যাবেন। সামনে একটা বাম্পার লাগানো আছে, ইন্টার কন্ডিশনটা ভালো আছে, যেহেতু 7 সিট, আশা করি বিজনেস পারপাস ইউজ করতে পারেন বা বড় ফ্যামিলির জন্য ইউজ করতে পারেন, কোনো প্রবলেম নেই। প্রত্যেকটা সিট, সিলিং, ড্যাশবোর্ড প্রত্যেকটা জায়গায় আশা করি একদম অসম কন্ডিশনই আছে। 8,95,000 টাকা। তারপর আসেন দেখেন, পছন্দ হলে অবশ্যই আলোচনা করতে পারবেন। এবার একটা ব্ল্যাক কালার প্রাডো গাড়ি দেখতে পাচ্ছেন, অলরেডি রেডি হচ্ছে, দেখতে পারেন এটা টিএক্স প্যাকেজের প্রাডো গাড়ি। আরেকটি প্রাডো গাড়ি আছে, অবশ্যই দেখাবো। যারা জিপ গাড়ি খুঁজেন 7 সিট লাগবে, এটা দেখতে পারেন। এই যে সিলভার কালারের প্রাডো, 99 মডেল, 2007-এর রেজিস্ট্রেশন, পেপার আপডেট রয়েছে, 85,000 কিলো মাত্র। চাকা থেকে শুরু করে ইন্টার কন্ডিশন, তাও আবার সানরুফ পেয়ে যাচ্ছেন। পার্কিং সেন্সর অলরেডি ইনস্টল করা আছে। এটা কিন্তু গাড়ি কেনার সুবিধা থাকে না, যিনি ইউজ করতেন শৌখিন মানুষ ছিলেন, যার জন্য পার্কিং সেন্সরটা ইনস্টল করে নিয়েছে। সো এটা আপনার জন্য এক্সট্রা বোনাস বলতে পারেন। স্টার্টিং সিট, সিলিং প্রত্যেকটা সিটই কিন্তু ভালো কন্ডিশনে আছে, 7 সিট পাচ্ছেন, দাম মাত্র 17,50,000 টাকা। আসেন দেখে পছন্দ হলে ইনশাল্লাহ স্টার car আপনার জন্য স্পেশাল একটা তো কিছু রাখবেই, আসতে পারেন। এই পাশে আমার সামনে যে গাড়িটি দেখতে পাচ্ছেন, টয়োটা 500 সিটি গাড়ি, টয়োটা ব্র্যান্ডের গাড়ি, তাও আবার 7 সিট পাচ্ছেন। স্পেশাল হচ্ছে 1500 সিসি পাচ্ছেন। 7 সিটে কিন্তু 1500 সিসি পাওয়াটা খুবই রেয়ার। সো দেখতে পারেন টয়োটা ব্র্যান্ডের গাড়িটি, স্টার্টিং সিট, সিলিং, ড্যাশবোর্ড প্রত্যেকটা জায়গায় কিন্তু একদম গুড কন্ডিশন আছে। সিটগুলো দেখেন বিস্কিট কালার আছে, একদম ভালো কন্ডিশনের, একদম পারফেক্টলি। আশা করি গাড়িটি আপনাকে সন্তুষ্ট করবে। পিছন থেকে শুরু করে পিছনে গ্লাস, সাইড গ্লাস, সামনে গ্লাস, প্রত্যেকটা জায়গায় কিন্তু একদম গুড কন্ডিশনে আছে। 9-এর মডেল, 13তে রেজিস্ট্রেশন, পেপার আপডেট, 1500 সিসি পাচ্ছেন, অনলি অকটেন ড্রাইভের গাড়ি। কালার কন্ডিশন থেকে শুরু করে প্রত্যেকটা জায়গায় আশা করি আপনাকে সন্তুষ্ট করবে। দাম মাত্র 12,95,000। আসেন দেখে পছন্দ হলে অবশ্যই আর আপনার জন্য স্পেশাল একটা ডিসকাউন্ট থাকবে। 7 সিটার গাড়ি আরেকটি আমার সামনে চলে আসছে, এক্স নোহা গাড়ি। সামনে যে লাইটটা দেখতে পাচ্ছেন এটা এখনো পর্যন্ত অরিজিনাল পাচ্ছেন, সিলভার কালার পাচ্ছেন, ইন্টার কন্ডিশন দেখানোর মতো কিছু নেই, একদম সুপার কন্ডিশনে পাবেন। আসেন দেখে পছন্দ হবে। সানরুফ মনরুফ সহকারে পাচ্ছেন। এক্স নোহাতে সানরুফ মনরুফ পাওয়াটা খুব রিয়ার। এক্স নোহা 3-এর মডেল পাচ্ছেন, সাথে রেজিস্ট্রেশন পেপার আপডেট পাবেন, অকটেন প্লাস সিএনজি পাবেন। গাড়ি কন্ডিশন অনুযায়ী দামটা কিন্তু খুবই কম, 11,95,000। আসেন দেখে পছন্দ হলে অবশ্যই আলোচনা করতে পারবেন। কোথায় আসতে হবে? ঢাকা উত্তরা 11 নম্বর সেক্টর, 12 নম্বর রোড, 10-11 নতুন ব্রিজে ঘুরে আসলে কিন্তু অসম্ভব সুন্দর গাড়িগুলো পেয়ে যাবেন। প্রোবক্স থেকে শুরু করে 7 সিট গাড়ি পাবেন এবং ভাড়ায় চালাতে চান, পার্সোনাল ইউজ করতে চান, রেন্টের গাড়ি ইউজ করতে চান, প্রত্যেকটা গাড়ি কিন্তু এখানে রয়েছে। আমি মনে করি যে কোনো বাজেট, যে কোনো মডেলের গাড়ি খুঁজেন না কেন, আপনি ভাড়ায় বা পার্সোনাল রেন্টের গাড়ি খুঁজেন না কেন, স্টার car শোরুমে কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। আর প্রত্যেকটা গাড়িতে কিন্তু আপনি যে কোনো এক্সপার্টকে নিয়ে আসতে পারেন, আপনি চাইলে যে কোনো অ্যানালিটিক্স সেন্টারে চেক করেও নিতে পারেন, প্রত্যেকটা প্রসেসই কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। সো এছাড়াও কিন্তু অসম্ভব রকমের গাড়ি রয়েছে। আমি যদি পরবর্তী গাড়িটি আপনাদেরকে দেখাই, আবার সামনে যে গাড়ি দেখতে পাচ্ছেন প্রোবক্স।